ওয়েব পেজে ছবি সন্নিবেশিত করা হয়। এইচটিএমএল এর মাধ্যমে কিভাবে ওয়েবসাইটে ছবি যুক্ত করা যায় সে বিষয়টি এখন আমরা দেখব। এইচটিএমএল এর মাধ্যমে এইচটিএমএল পেজে ছবি যুক্ত করা। এইচটিএমএল পেজে ইমেজ যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ ব্যবহৃত হয়। এই ট্যাগের দুটি অ্যাট্রিবিউট হলো এসআরসি এবং এএলটি। ইমেজ ট্যাগটি এমটি, অর্থাৎ এটি কেবল অ্যাট্রিবিউট বহন করে, এর কোনো ক্লোজিং ট্যাগ নেই। অর্থাৎ আমরা স্ল্যাশ দিয়ে যে ট্যাগটি লিখি ইমেজ ট্যাগের ক্ষেত্রে সেটি দরকার নেই। পেজে কোনো ইমেজ প্রদর্শন করতে চাইলে আইএমজি ট্যাগের সাথে এসআরসি অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এসআরসি এর অর্থ হলো সোর্স। পেজে যে ইমেজটি প্রদর্শন করা হবে তার ইউআরএল হলো এসআরসি অ্যাট্রিবিউটের ভ্যালু। কোনো ইমেজকে নির্ধারণ করার জন্য প্রয়োজনীয় সিনট্যাক্স হলো img src equal to inverted কমার ভিতরে ইউআরএল। যেমন ইমেজটি কোথায় সংরক্ষিত আছে ইউআরএল সেটি চিহ্নিত করে। ধরা যাক বুট জিফ নামে একটি ইমেজ www.systechdigital.com নামের ওয়েবসাইটের ইমেজেস নামের একটি ডিরেক্টরিতে রয়েছে, তাহলে তার ইউআরএল হবে http://www.systechdigital.com/images/boot.gif। ডকুমেন্টের যেখানে ইমেজ ট্যাগটি পাবে সেখানে ব্রাউজার ওই ইমেজটি বসিয়ে দেবে। যদি দুটি প্যারাগ্রাফের মধ্যে একটি ইমেজ ট্যাগ থাকে তাহলে ব্রাউজারটি সবার আগে প্রথম প্যারাগ্রাফ, তারপর ইমেজ এবং সবশেষে দ্বিতীয় প্যারাগ্রাফটি প্রদর্শন করবে। অল্ট অ্যাট্রিবিউট। অল্ট অ্যাট্রিবিউট কোনো ইমেজের জন্য একটি অল্টারনেট টেক্সট নির্ধারণে ব্যবহৃত হয়। অল্ট অ্যাট্রিবিউটের ভ্যালু হলো একটি অথর ডিফাইন্ড টেক্সট, যেমন img src equal to boot gif। এখানে যদি আমরা অল্ট দিয়ে ইনভার্টেড কমার ভিতরে যে টেক্সট লিখব, ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তবে অল্ট অ্যাট্রিবিউটটি পাঠক কি মিস করছেন সেটি তাকে বলে দেয়। অর্থাৎ যেমন এখানে সোর্স এভাবে নির্দিষ্ট করা আছে, কিন্তু কোনো কারণে যদি এই ফাইলটি না পায় তাহলে এই জায়গাতে ওয়েবসাইটে এই লেখাটি, এই টেক্সটটি দেখাবে।
ইমেজের সাইজ নির্ধারণ করা। এইচটিএমএল ডকুমেন্টে আমরা যে ইমেজটি যুক্ত করতে চাই সেটির সাইজ কীরকম হবে সেটি এইচটিএমএল নির্ধারণ করে দিতে হয়। যেমন এটি উইডথ এবং হাইট দিয়ে ইনভার্টেড কমার ভিতরে যে সংখ্যা লেখা হবে তত পিক্সেল প্রস্থতা এবং উচ্চতা নির্ধারিত হবে। এখন আমরা এইচটিএমএল ডকুমেন্টের মধ্যে কিভাবে একটি ইমেজ যুক্ত করা যায় সে বিষয়টি দেখব। এখানে একটি কোড এইচটিএমএল ডকুমেন্ট, এটি এখানে এইচটিএমএল বডি প্যারাগ্রাফ হিসাবে অ্যান ওসেন ইমেজ। এখানে আমরা ইমেজের যুক্ত করার জন্য এর ইউআরএল, অর্থাৎ এটি কোথায় রয়েছে সেই সোর্স ওসেন, এর উইডথ হবে 415 এবং হাইট হবে 332 পিক্সেল। এখানে আমরা দুইটি ইমেজ যুক্ত করব। পরের ইমেজটি ইমেজ সোর্স হ্যাকম্যান, এখানে এটি ছোট করে আমরা দেখাবো, তাই 48 এবং হাইট 48। এইভাবে এইচটিএমএল এ বিভিন্ন ট্যাগ লেখার পর এটিকে আমরা সেভ করব। এখন এই ফাইলটি আমরা ব্রাউজ করে যদি দেখি তাহলে এরকম ইমেজ দেখব। এখানে দুইটি ইমেজ, যে ওসেন এবং হ্যাকম্যান, যে দুইটি ইমেজের কথা বলা ছিল সেই দুইটি ইমেজ এইভাবে ওয়েব পেজে প্রদর্শিত হবে। এভাবে আমরা এইচটিএমএল এ ইমেজের সোর্স নির্দিষ্ট করে ইমেজ যুক্ত করতে পারি।